হওয়া স্বাভাবিক এবং হয়েছে। সেই ল্যাপসের ক্ষেত্রে একটা যে বিধান আছে আমাদের as per our police regulations of Bengal, আমাদের অন্যান্য যে আইনি কাঠামো আছে, ফৌজদারি কার্যবিধি, সার্ভিস রুলস, সেগুলি আলোকে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যবস্থা এবং আইনি ব্যবস্থা এটি চলমান।
আপনাদের পুলিশ সদস্য কতজন মারা গেছে? এ পর্যন্ত কতজন মারা গেছে?
আপনারা এই সংখ্যাটা বা এই যে ইয়েটা, এটা জানবেন, আপনাকে জানাই দেওয়া হবে। আমরা কোনো কিছু হাইড করবো না, কোনো কিছুই করবো না, ঠিক আছে? আমরা এই মুহূর্তে, আচ্ছা, আমি বলি আপনাকে। আমি কিন্তু বলেছি যে আমাদের প্রশাসনিক ব্যবস্থা, আমাদের আইনি ব্যবস্থা, সকল ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করব।